তুমি ভগবান, তাই না?
কেন হঠাৎ তোমার এটা কেন মনে হলো?
তুমি যদি ভগবানই না হতে তাহলে কি করে জানলে আমার জুতোর প্রয়োজন আছে? আরে কালকে যখন তোমার কাছে গেছিলাম তুমি আমার ছেঁড়া জুতোটা দেখে ফেলেছিলে, তাই না? আরে কালকেই তো গেলাম, তোমার কাছে গেলাম না কালকে?
কালকে?
ভগবান, আজকের পর থেকে তোমার কাছে আর কিচ্ছু চাইবো না। তুমি শুধু আমার মাকে ঠিক করে দাও, আমরা যেন আগের মতন ভালোভাবে থাকতে পারি আর আমি যেন আবার স্কুলে যেতে পারি। সত্যি বলছি, আমি আর কিচ্ছু চাইবো না তোমার কাছে।
এই ফুলবালি, এই তোকে কতবার বলেছি না মন্দিরে আসতে না? চল ভাগ এখান থেকে, ভাগ।
ব্যাস, তুমি আর থাকতে না পেরে আমাকে জুতো দিতে চলে এসেছো। এবার তুমি আমার মাকেও সুস্থ করে দেবে, তাই না ভগবান? আরে চুপ করে আছে কেন, বলো? এখন তুমি আমার মাকেও ঠিক করে দেবে, তাই তো? আরে আমি কাউকে কিছু বলবো না, তুমি আমাকে বলে দাও। বলো না, বলো বলো, আমার মাকে ঠিক করে দেবা তো?
মহাদেব, তুমি আমায় ক্ষমা করো, আমি তোমার নাম করে ওই মেয়েটাকে মিথ্যা কথা বলেছি যাতে তোমার প্রতি ওর বিশ্বাসটা অটুট থাকে। ওই মেয়েটা তোমার মন্দিরের বাইরেই ফুল বিক্রি করে, হাজার হাজার মানুষ ওর থেকে ফুল কিনে তোমাকে অর্পণ করে। ওর মনস্কামনাটা পূরণ করো ভগবান, আর ওর মাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও। ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু, জয় বাবা ভোলানাথ, জয় মহাকাল।